স্বাগতম ভাগ্যবর্তা অনুষ্ঠানে আজকে আমি শত্রু নাশের কালীর মন্ত্র আপনাদের প্রদান করছি যাদের খুব শত্রু হয়েছে তাদের জন্য বগলা কবজ বগলামুখী মন্ত্র বগলা স্তোত্র কবজ অবশ্যই পাঠ করা উচিত যদি না পারেন বগলা কবজ ধারণ করবেন যারা এটাও না পাচ্ছেন তারা আপনারা অবশ্যই দক্ষিণাকালীর এই মন্ত্র ধারণ করতে জপ করতে পারেন করলে খানিকটা ইম্প্রুভমেন্ট পাবে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণে কাল ই কে ক্রিং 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 হুং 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 সোয়াহা এই মন্ত্র বগলার বিরাট মন্ত্র আছে আমি আপনাদের বলে দিচ্ছি সর্বশ্রেষ্ঠ বগলামুখী মন্ত্র নমঃ হ্রিং মাতা বগলামুখী মুখি মমা সর্বদুষ্টানাং বাচাং পদং পাদং জীবং জীবাং ক্লায় বুদ্ধি বিনাশায় হৃ নম সোহা এই মন্ত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ যারা বগলার কবুজ বগলার মন্ত্র পড়তে না পারছেন তারা অবশ্যই দক্ষিণাকালীর এই মন্ত্র জপ করুন ভালো থাকুন সুস্থ থাকুন অন্যকে ভালো রাখুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন অনুষ্ঠানগুলো দেখতে থাকুন